তো দেখো আজকের উঠেছি অনেক সকালে, কাজ বাজ সব হয়েই গেছে। এই রান্না করছি আজকের, কিন্তু বাইরেই রান্না করছি। আজকের বেশ ভালো রোদ উঠেছে। এদিকে দেখো কিছু জামা কাপড় মেলা আছে যেগুলো কালকে শুকায়নি, সব আজকে সকালে দিয়ে দিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না করছি, এখনও কিছু জামা কাপড় কাচাকুচি করবো বলে। তো রান্না আমার বেশিরভাগ হয়েই গেছে, শুধু একটা তরকারি বাকি আছে, মানে ভাজা, সেটা করে নিলে রান্না হয়ে যাবে। তো তোমাদের এদিকে কেমন শীত পড়ছে? আমাদের এদিকে তো রাতে প্রচুর শীত পড়ছে, আর দিনের বেলা আজকের একটু রোদ করেছে, তাই জন্য আজকের আর ঘরে কোনো রান্না বান্না নয়, সব রান্না বাইরে। এই যে কাঠগুলো দেখছো, এগুলো সকালে বসে বসে সব কাঠগুলো কেটেছি, ঠিক আছে? কাঠ কেটেছি, রুটি বানিয়েছি, আর এখানেই রান্না বসিয়ে দিয়েছি, আর ঘরে যাইনি। তো দেখো এদিকে প্রচুর রোদ, ঠিক করে তাকানো যাচ্ছে না। আর আমার ভয়েস কেমন আসছে বুঝতে পারছি না, কারণ প্রচুর গান চলছে, যেহেতু আজকে বছরের শেষ দিন না। তো আমি এখানে দেখো কত বড় বড় কুল হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। ছাড় না রে। ইস। সেই টক, সেই স্বাদ। দেখো তখন জামা কাপড় কেচে মানে কাচার পরে নাইটি ভিজে গেছিলো, আমি একেবারে স্নান করে নিয়েছি। তা করে নেওয়ার পরে এই যে আলু ভাতে মাখাচ্ছি, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে নুন দিয়ে আলুটা মাখাচ্ছি। আর কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এই যে ভাত করেছি, আর আলু ভাতে তো আছেই।
তার ভাত, আলু ভাতের সঙ্গে এই যে ডাল আছে, আর এই যে মাছের ঝাল আছে, কালকের কাতলা মাছ কপিস ছিল সেটা ঝাল আছে। আর এই যে ক্যাপসিকাম ভাজা করেছি, কিন্তু খাওয়া হয়ে গেছে কিছুটা। আর এই যে বেগুন ভাজা, ঠিক আছে। তো এই খাওয়া দাওয়া করবো আমরা দুপুরে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে। তো শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে সন্ধ্যে 7টা। তো সন্ধ্যা হ্যাঁ, দুটো ডিম দিয়ে।
দুটো ডিমই দিয়েছিল তো?
তো এখন মেয়েদের জন্য হচ্ছে ওর বাবা বানাচ্ছে টিফিন, সন্ধ্যাবেলা খাবে আর কি, ঠিক আছে। সন্ধ্যাবেলা রুটি আর ডিম এনেছে, ওটা দিয়ে বানাচ্ছে। তো চলো তোমাদের দেখাবো। এই যে টিফিন বানাচ্ছে, ঠিক আছে, হয়ে যাক দেখাবো। টিফিনটা বানানো হয়ে যাক, কি বানাচ্ছে সেটা দেখাবো। চলো, ফোকলা ফোকলা রুটি দিয়ে টিফিন হবে, মেয়েদের স্পেশাল। এই আমাদের টিফিন রেডি, মেয়েদের দিয়ে দিয়েছি, আমি খাচ্ছি।
মেয়েদের দেয় না, একা।
ঠান্ডার সময় গরম গরম টোস্ট।
এই দেখো।
বাইরে সেই লেভেলে গান বাজনা হচ্ছে, পার্টি হবে পার্টি, আমাদের নয়। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মানে ওই যে দেখলে মেয়েদের ডিম টোস্ট করলো, ওই খেয়েছি সস দিয়ে, ঠিক আছে। ওই খাওয়া দাওয়ার পর এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। দেখো তোমরা, এই যে বালিশের কভারগুলো দিয়েছি, চাদরের সাথে কেমন লাগছে, ঠিক আছে। এটা রাতের বেলায় এটা পাল্টে নিলাম, কারণ সকালে সবাই ঘুমিয়ে থাকবে শীতের সময়, আর যেহেতু আজকে নতুন বছর তাই ঘুমোতে একটু দেরিই হবে। তো আমার মাথাটা যন্ত্রণা করছিল, এই যে বাম লাগিয়েছি, ভালো লাগছে না। তো সকালের মানে যা রান্না করেছিলাম সেগুলো আছে, একটু একটু করে গরম করে নিয়েছি, আর ভাতটা গরম করব, করে সবাই গরম গরম খাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ওই যে দিকটা আলোটা দেখা যাচ্ছে না, ওখানে খুব জোরে পার্টি হচ্ছে, মানে খুব গান চলছে, ঠিক আছে, খুব মাইকের শব্দ হচ্ছে, গান চলছে। আমার কথাটা খুব শোনা যাচ্ছে কিনা জানি না, আমি ভয়েস ওভার দিয়ে দেবো, ঠিক আছে। দেখা যাচ্ছে না, এই যে ভালো দেখা যাচ্ছে। তো একটু পরেই নতুন বছর শুরু হয়ে যাবে। খুব বাইরেই দাঁড়িয়ে আছি, ঠিক আছে, ঠান্ডাইতে প্রচুর বাজি উঠছে আর ওইদিকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো। আজকের এই 2025-এর এই শেষ ভিডিও করলাম, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।